যাচ্ছি কোথায়, যাব কোথায়? ইতিপূর্বে প্রতিদিন যে মানুষগুলো মারা যায় এরা কই যায় এটা যে বুঝে নাই বন্ধু। এত লাশ, এত জানাজা, এত কবর, এত মানুষের মৃত্যু চোখের সামনে, তোমার কলিজার ভিতরে যদি একটা বারোই কথা ভাবনা না আনে, আহা কই যায় এই মানুষগুলো, কে তাদেরকে নিয়ে যাচ্ছে? মরতে তো কেউ চায় নাই। পৃথিবীর সবচেয়ে দুঃখী লোকটাও মরতে চায় না, পৃথিবীর সবচেয়ে সুখী লোকটাও মরতে চায় না, রাজপ্রাসাদের অট্টালিকার লোকটাও তো মরতে চায় না, কুড়ে ঘরের লোকটাও তো মরতে চায় না। কিন্তু বন্ধু, মৃত্যু তো কাউরে থামায় না, থাকতে দেয় না। থাকতে দেয় কাউরে? তাইলে একটা বার তো ভাবো ভাইয়া, একটা বার তো ভাবো, ইনসাফ করো, নিজের উপরে দয়া করো বাপ। এত ছেলে তোমরা, আমি তোমাদেরকে বললাম বাবা, নিজের ফিকির করো, নিজের ভালো দেখো বাবা, নিজের কল্যাণ দেখো, নিজের নষ্ট করে দিও না বাপ। একদিন সত্যি সত্যি তুমি একাই, তুমি একাই। তোমার যেদিন পেট ব্যথা হয় অন্য কারো হয় না, তোমার সাথে তোমার বন্ধুদের। তোমার যদি পাও ভাঙ্গা যায় তোমারই পাও ভাঙ্গে, বন্ধুদের পাও ভাঙ্গে না। তোমার যদি মাথা ব্যথা হয় তোমারই মাথা ব্যথা, অন্য কারো হয়। তুমি আসলে একাই, আমরা একাই, আমরা একাই। সেই আমি কবরেও একা, সেই আমি হাসরের ময়দানেও একা, সেই আমি আল্লাহর সামনে দাঁড়াইতে হবে একা। আমার আমল নামা আমাকেই নিতে হবে, আমাকেই মিজানের পাল্লার সামনে হিসাবের জন্য যেতে হবে, ওজনের জন্য আমাকে একাই পুলসিরাত পার হইতে হবে। প্রিয় বন্ধু আমার, এই লম্বা সফর যদি আটকায় যাও দোস্ত আমার, খোদার কসম কোরআন শরীফে আছে, জান্নাতি বান্দা জাহান্নামীদের দিকে তাকিয়ে বলবে, আফামা নাহনু বিমাইয়িতিন, এই বন্ধু, আর কোনদিন তোরও মৃত্যু হবে না, আমারও মৃত্যু হবে না, অতএব আমি জান্নাতি, তুমি জাহান্নামী। তাহলে মনে রেখো বন্ধু, আমার সুখ আর কোনোদিন শেষ হবে না, তোমার দুঃখ আর কোনোদিন শেষ হবে না। আমি আর কোনোদিন কাঁদবো না, তুমি আর কোনোদিন হাসবা না। প্রিয় নওজোয়ান, আজ দুনিয়া তো হাসে আবার কাঁদে, দুনিয়া তো এই রোদ এই বৃষ্টি, দুনিয়া এই তো আলো এই তো অন্ধকার, এই তো সকাল এই তো বিকাল, হ্যাঁ দুনিয়া তো পাল্টে যায়, এই শীত এই ঠান্ডা এই গরম, দুনিয়া তো বদলে যায় দোস্ত। এখানে সারাক্ষণ কেউ হাসে না, এখানে সারাক্ষণ কেউ কাঁদে না, এখানে সারাক্ষণ কেউ অসুস্থ থাকে না, এখানে সারাক্ষণ কেউ সুস্থ থাকে না। কিন্তু আখেরাত একবারই, আখেরাত শুধু শুরু হবে, আর কোনো দিন শেষ হবে না, আর কখনোই শেষ হবে না। দোস্ত আমার, বন্ধু আমার, প্রিয় সাথী আমার, আমার বাপ, নিজের সন্তানদের বরবাদ করে দিয়েন না বাপ। ছেলেটা বেনামাজি, এটার ফিকির করেন।
এটার ফিকির করেন, ছেলেটার নামাজের ফিকির করেন, ছেলের টাকার ফিকির করেন না। রিজিক বরাদ্দ আল্লাহ দিবেই, এখানে থাকুক সেখানে থাকুক, রিজিক মিলেই যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করে নেন। আমি যেই সূরার তিনটা আয়াত পড়ছি, আপনাদের কাছে সংক্ষেপে এই তিনটা আয়াত তর্জমা শুনাইতে চাই। কোরআনুল কারীমের 28 নম্বর পারা, কোরআনুল কারীমের 63 নম্বর সূরা, সূরাটার নাম হচ্ছে মুনাফিকুন, সূরায়ে মুনাফিকুন। এই সূরার তিনটি আয়াত, শেষ তিন আয়াত 9, 10, 11 আমি তেলাওয়াত করেছি। মুনাফিকুন, মানুষের তিনটা পরিচয় কোরআনের ভাষায়। একটা হলো মোমেন, আরেকটা হলো কাফের, আরেকটা হলো মুনাফিক। আল্লাহ তাআলা মানুষকে তিনটি ভাগে কোরআনুল কারীমের মধ্যে ভাগ করছে। মানুষের তিনটা ভাগ, একটা হচ্ছে মোমেন, একটা হচ্ছে কাফের, একটা হচ্ছে মুনাফিক। এই সূরার নাম হলো মুনাফিকুন। এই তিন প্রকারের নামেই কোরআনে তিনটা সূরা আছে। সূরায়ে মুমিনুন কোরআনে আছে, সূরায়ে কাফিরুন, কাফের বহুবচন, এটাও আছে, আবার সূরায়ে মুনাফিকুন, মুনাফিকদের নামেও এই সূরাটা। এর মধ্যে সহজ কথা হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা দিল দিয়ে যে বিশ্বাস করে, জবান দিয়ে উচ্চারণ করে এবং সারা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বাস্তবায়ন করে, এক কথায় সে মুমিন। সে কি মুমিন? যে কালেমাকে, আল্লাহর প্রতি ঈমানকে, কালেমাকে দিল দিয়েও মানে, জবান দিয়েও মানে, সারা অঙ্গে ইমানের দাবিতে আমার আল্লাহ আমার কাছে যা চায় তাও পালন করে, সে মুমিন। আর দুই নাম্বার কাফের। কাফের কি? সংক্ষেপে বলতেছি, তাকযীবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআইয়ি শাইইন মা জাআ বিহি।